চণ্ডীদাস গ্রামের দরিদ্র ব্রাহ্মণের সন্তান। ছোটকালে যে তার পিতামাতা হারায়। চণ্ডীদাস সেই গ্রামের একমাত্র মন্দিরে বাসলী দেবীর পূজা করতেন। গ্রামের মাঝখান দিয়ে বয়ে চলা ফটকি নদী সহ একাধিক নদীর সাথে সংযুক্ত এক সময় নদী এখন কুমোরকোঠা দোয়া নামেই পরিচিত। শখের অংশ হিসেবে চণ্ডীদাস বিকেলে নদীর পাড়ে বসে মাছ ধরতেন। গোধূলির আলো নদীর জলে প্রতিফলিত হচ্ছিল, আর সেই জলের ধারে বসে কয়েকজন ধোপা কাপড় কাচছিল নদীর অপর পাশে। তাদের মধ্যে ছিল রামী, রজকিনী, এক তরুণী, যার ত্বক যেন নদীর জলের মতো উজ্জ্বল আর চোখে গভীর এক আকর্ষণ। চণ্ডীদাসের দৃষ্টি ওর দিকেই ছিল। তিনি বুঝতে পারলেন না কেন এই রজকন্যাটিকে দেখে তার হৃদয় কেঁপে উঠল। রজকিনীও লক্ষ্য করল চণ্ডীদাসকে। প্রথম প্রথম সে এড়িয়ে যেতে চেয়েছিল, কিন্তু কেন জানি না মনে মনে এক অজানা টান অনুভব করল। পিতৃমাতৃহীনা এই রামের প্রতি সেই থেকেই ভালো লাগা। এখন বাসলী দেবীর মুখ মনে পড়লেই তার মনে পড়ে যায় সেই রজকিনী রামের মুখ, যেন অবিকল এক মুখশ্রী। আশ মেটে না রজকিনীকে দেখে। হাসি মুখে কাজ করে মেয়েটা, কাজে কর্মে কখনো কোনো রকম অনীহা নেই। ভোরের পূবের আলোতে রজকিনীর রূপ একরকম, চাঁদের জ্যোৎস্নায় তাকে দেখলে সর্বাঙ্গ অবশ করা এক অনুভূতি হয়। অমাবস্যার অন্ধকারে সেই নারী মূর্তি যেন আচ্ছন্ন রাখে চণ্ডীদাসকে। রজকিনী যেন কৃষ্ণকলি, কালো মেয়ের এত রূপ, কাজল কালো আখি, নিটল গড়ন পেটন, আর চেহারায় যেন কি একটা জাদু আছে। চণ্ডীদাস দিনে দিনে ক্রমশ উপলব্ধি করেন রজকিনীর এই রূপ রহস্য। এই মেয়েকে দেবী মূর্তির মতো মনে হয় তার কাছে। সেই রজকিনীর উদ্দেশ্যে চণ্ডীদাস লেখেন, শোনো রজকিনী রামী, ও দুটি চরণ শীতল জানিয়া শরণ লইন আমি। রজকিনীও তখন পড়ে যায় চণ্ডীদাস প্রেমের ফুলবনের গোলক ধাঁধায়। আর প্রতিদিন নিয়ম করে নদীতে আসত জল নিতে আর কাপড় ধুতে। এভাবেই দিন মাস পেরিয়ে বছর চলতে চলতে বারো বছর কেটে যায় নীরবে। কথা নেই, তবুও হয়ে গেল হাজার প্রেমের কবিতা। ভালোবাসা গভীর থেকে গভীরতর হয়ে গেল। একদিন চণ্ডীদাস প্রতিদিনের মতো মাছ ধরার ছল করেন প্রেমের তৃতীয় নয়নে অপলক তাকিয়েছিল সুন্দরী রজকিনীর পানে। নীরবতা ভেঙে রজকিনী চণ্ডীদাসকে জিজ্ঞেস করে, ঠাকুর, বড়শিতে কি মাছ ধরে? উত্তরে চণ্ডীদাস বলেন, বারো বছর পর মাত্র মাছ বড়শিতে টোকা দিল।
প্রতিদিন চণ্ডীদাস মাছের বদলে পদ্মফুল নিয়ে যেতেন রজকিনীর পাঠানো। সেই দিন সেই ফুল কই মাছে রূপান্তরিত হল চণ্ডীদাসের সম্মান রক্ষার্থে। তারপর থেকে চণ্ডীদাস আর রজকিনীর গোপনে গড়া প্রেমের গদ্যে পদ্যে একে অপরের স্বাক্ষর রাখতে শুরু করল। হাসিতে আনন্দে ভরে উঠল চণ্ডীদাস রজকিনীর প্রেম কাহিনী। কিছু মাস এভাবেই চলতে থাকলো। এর মধ্যেই দুই গ্রামেই তাদের প্রেমের কথা জানাজানি হয়ে গেল। চণ্ডীদাস ছিলেন ব্রাহ্মণ আর রজকিনী ছিলেন এক ধোপার কন্যা। এই সম্পর্ক সমাজ কিছুতেই মেনে নিতে পারল না। গ্রামের ব্রাহ্মণ ও উচ্চবর্ণের লোকেরা চণ্ডীদাসকে ডেকে পাঠালো। গ্রামের পঞ্চায়েত কড়া গলায় বলল, তুমি কি ভুলে গেছো তুমি কার ঘরের সন্তান? এক ধোপার মেয়ের সাথে সম্পর্ক রেখে তুমি আমাদের সমাজকে কলঙ্কিত করছো। চণ্ডীদাস মাথা উঁচু করে উত্তর দিলেন, ভালোবাসা কি জাত বোঝে? মানুষকে মানুষ নয়? তার এই কথায় সবাই একটি গুঞ্জন উঠল। একজন ব্রাহ্মণ হয়ে তিনি কিভাবে এমন কথা বলেন? তৎক্ষণাৎ ঘোষণা করা হলো, যদি তুমি এই সম্পর্ক থেকে সরে না আসো তবে তোমাকে সমাজচ্যুত করা হবে। তখনই চণ্ডীদাস বলে উঠলেন, শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তারপর চণ্ডীদাসকে পাঠানো হয় নির্বাসনে। কিছুকাল গত হলে চণ্ডীদাসের পূজিত বাসুলী দেবীর আদেশে গ্রামের জমিদার চণ্ডীদাসকে গ্রামে ফিরিয়ে আনেন। তারপরেও গ্রামের ব্রাহ্মণ সমাজ তাদের এই সম্পর্ক মেনে নেয়নি। নানা প্রতিকূলতা অপবাদে জর্জরিত প্রেমিক প্রেমিকা সব ছেড়ে একদিন পালিয়ে যায় ভারতের বাঁকুড়া জেলায়। সেখান থেকে পরে বৃন্দাবনে চলে যান তারা। তারপর তাদের নির্দিষ্ট কোনো খোঁজ আর পাওয়া যায়নি।